আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদেকুল ইসলাম তালুকদার। তো আজকে আমি এই যে দাঁড়িয়ে আছি আমার ছাদ বাগানে, যে যে পাশে সবজি আছে সেই পাশে আমি দাঁড়িয়ে আছি, ওইদিকে ফুল গাছ আছে, ওইদিকে ফল গাছ আছে। তা আজকে যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে যে এই যে ঢেঁড়স গাছে, এই আমি তিনবার বছরে তিনবার ঢেঁড়স গাছ লাগাই, সারা বছর ঢেঁড়স হয় কিন্তু এই যে সবজি বেডে। এইবার যে এই যে গ্রীষ্মকালীন, আজকে এটা তো হচ্ছে চৈত্র মাস, তা আজকে হচ্ছে এপ্রিল মাসের বারো তারিখ। আজকে আমরা এই এই ব্যাচের ঢেঁড়সের আজকে প্রথম কয়েকটা ঢেঁড়স তুলব এই, এবং এই ঢেঁড়স চাষ সম্বন্ধে একটু বিস্তারিত বলবো। এখানে এই যে অ্যালুমিনিয়াম স্টিক বাঁকা করে আমি কাছে থেকেও দেখাবো যে আমি সবজি বেড তৈরি করছি, এবং এবং এটা বেশ প্রশস্ত, এর এটা যাতে পাতলা থাকে এই জন্য আমি কোকোপিট দিছি। এর মধ্যে কোকোপিটের সাথে আমি জৈব কম্পোস্ট মিক্সচার করে সয়েল তৈরি করছি। তারপরে আমি এখানে ঢেঁড়স লাগাইছি। আর ওইদিকে আছে দুধ কচু শাক আর আছে খারমা। বিভিন্ন অন্য শীতকালে আবার আমি ঢেঁড়স লাগাই না, শীতকালে বিভিন্ন রকম সুন্দর সুন্দর শীতকালীন সবজি লাগাই, যেমন ফুলকপি, বাঁধাকপি এগুলো লাগাই। তা আজকে দেখা যাচ্ছে যে এই বেশ কয়েকটা বড় হয়েছে, আমি কাটার আগে আমি কাছ থেকে দেখাই নিচ্ছি। এইগুলি কিন্তু কচু, দুধ কচু, এগুলো গলায় ধরে না, এটা খেতে সুস্বাদু। এটা বেটে বেটে খাওয়া হয় ভাতের সাথে চাটনি হিসাবে। ওই যেখানে পাতার জন্য সব দেখা যাচ্ছে না, ওই যে ওই যে ওই যে দেখেন কিভাবে ধরে আছে। এই এই যেখানে একটাতেই ষাটটা ধরছে আর কি, প্রত্যেকটা গেটায় গেটায় কিন্তু একটা করে ধরে। এই যে এই দেখেন বেশ বড় বড় কিন্তু, এই যে এইখানে আছে দেখেন, এই যে এই যে আমি কেটে দেখাবো আপনাদের কাছে। আজকে কিন্তু এটা কিন্তু এপ্রিল মাস, এপ্রিল মাসে আজকে বারো তারিখ।
এদিক দিয়ে কাটি, একটা গাছই দেখেন, একটা গাছ থেকে আমি আজকে দুইটা কাটবো, আর রয়ে গেল এখানে আরো পাঁচটা। এই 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 সাইজ, এটা আরো বড় হবে, কিন্তু এই সাইজে নিলে স্বাদ বেশি লাগে। এই মধ্যে ঝুলে রাখি, তারপরে এদিকে নাই, এটাই একটা আছে, দুইটা আছে, এইখানেও দুইটা বড় আছে। এই যে দেখেন আজকে কিন্তু এই ব্যাচগুলো প্রথম তুলতেছি। এর আগে আপনাদের দেখাইছি, যখন লাগাইছিলাম তখন দেখাইছি, আগেরগুলো দেখতে পারেন কিভাবে লাগাইলাম। এই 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 দুইটা আপাতত আজকে এই কয়টায়। আমি যে কথা বলতে চাচ্ছি যে দেখেন আজকে এই যে কয়টা ঢেঁড়স নিলাম, আমরা বাসায় খাই তিনজন মাত্র, তিনজনের জন্য কিন্তু যথেষ্ট। এই যে এটা আমি যদি ভাজি করে খাই রুটির সাথে, সকালে আমরা রুটি খাই, তাহলে বাট বাট মানে ঢেঁড়স ভাজি করলেও রুটির সাথে খুব ভালো, এবং সবজি হলো স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো এটা আমি এই যে এখন থেকে শুরু হলো, আগামী দুই মাস তিন মাস পর্যন্ত কিন্তু খেতে পারবো। প্রত্যেকটা গাছে একটা করে ঢেঁড়স ধরবে। ইয়ে কাজে কেন আমি দেখাচ্ছি যে আপনাদের যদি মাথায় উপরে একটা ছাদ থাকে, তাহলে এই ছাদে আপনারা এইভাবে সহজেই ঢেঁড়সে কিন্তু খুব এটা লাগে না, মানে পোকা আক্রমণ করে না, বা এটা খুবই ছাদ বাগানের জন্য একটা মানে উপযুক্ত একটা সবজি ঢেঁড়স। তো অনেকেই হয়তো ঢেঁড়স পছন্দ করে, কিন্তু ঢেঁড়স কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। আর এই যে এদিকে আছে যে এই যে কচু শাক, কচু শাক তো জানেন, এটা সবাই জানে, সবসময় প্রচার করে এই যে কচু শাকে ভিটামিন থাকে। এই এখানে প্রচুর কচু শাক আছে। আর আমি আমার আমার নিজের ছাদে আমি এরকম সবুজ শাক সবজি দেখতে পাচ্ছি, সারবিহীন, বিষমুক্ত। আর এই কচু শাক থেকে ভিটামিন পাই, এই যে খারমান শাক থেকে ভিটামিন পাই। আর এই যে কচুর পাতা, আর এই যে সকালবেলা এখন কচুর পাতার মধ্যে যে পানি আছে, টোকা দিলে দেখেন কীভাবে গড়াই গড়াই পড়ে। এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগে। তো আমি আজকে ছোট্ট একটা ভিডিও দিলাম এই ঢেঁড়স নিয়ে। আশা করি আমাদের ভালো লেগেছে। আপনারা করবেন কি, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করুন, যাতে বন্ধুদেরও আগ্রহ হয় তাদের ছাদ বাগানে এরকম সবজি আবাদ করতে। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।